কমিউনিস্টরা সব সাপান্ত করলেও রক্ষে নেই। আগামী মে মাসের মধ্যেই বামেদের শেষ করে দেওয়ার সদর্প ঘোষণা সাংসদ বিপ্লব কুমার দেবের। বামুটিয়ার সভামঞ্চ থেকে বামেদের কড়া বার্তা দিতে দেখা গেল সাংসদ বিপ্লব কুমার দেবকে। কি বললেন তিনি দেখাবো।
এই কারণে কালীমার কাছে আইছি গলা ঠিক করার লেগে, কারণ তিন দিন চার দিন ধরে শুধু বক্তাছি, এই যে মানে অভিশাপ দেবে, কিন্তু অভিশাপ দিলেও এটি রক্ষা নাই। আমি ওখানে কইছি কিশোরগঞ্জে মেয়ের মধ্যে এটা সারিলাম, কারণ কি সিপিএম ভারতবর্ষে রাহা যেত না, এটি রাষ্ট্রবিরোধী। এটা মানে যে উঠলে গাছ উঠলে মন মগরা ওষুধ জন্ম হয়েছে, এটি বধ করতে হবে। কিন্তু রাজনৈতিক বুঝিয়ে ভারতবর্ষের আজকে কালী পূজার মধ্যে বিপ্লব দেব এসছে। সিপিএম থাকলে কটা কালী পূজা হতো, কটা বাসন্তী পূজা হতো। আজকে এবার আমি এসেছি বনমালীপুরে, আসার যেদিন এসেছি পাঁচ তারিখ, ওই দিনই দশটা পুজো দেখিয়েছি, এগারোটা। নিমন্ত্রণ তো প্রচুর, এত বাসন্তী পূজা। যারা পুরনো লোক আছে TRIPURA থেকে আজ থেকে পনেরো বছর আগে এত বাসন্তী পূজা হতো, খুঁজে বের করা যেত না বামুটিয়াতে একটা বাসন্তী পূজা, কারণ সিপিএম এর উৎপত্তি দুর্গা হয়।